বাঁকুড়ার বহুতলে আগুন, পুড়ে ছাই একটি ফ্ল্যাটের যাবতীয় আসবাব। দমকল দেরিতে পৌঁছানোয় ক্ষোভ। ফের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল বাঁকুড়ার একটি বহুতলে। গতকাল রাতে আচমকায় বহুতলের একটি ফ্ল্যাটে আগুন লেগে যায়। অভিযোগ, দমকলকে খবর দেওয়ার প্রায় 45 মিনিট পর দমকল ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। দমকল দেরিতে পৌঁছানোয় স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে স্থানীয় কাউন্সিলর ক্ষোভে ফেটে পড়েন। পরে দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গেছে, বাঁকুড়া শহরের 10 নম্বর ওয়ার্ডের প্রতাপবাগান এলাকায় থাকা একটি বহুতলের চারতলার একটি ফ্ল্যাটে গতকাল রাতে আগুন লেগে যায়। সেই সময় ওই ফ্ল্যাটে একজন বয়স্ক মহিলা ছিলেন। আগুন লেগেছে বুঝতে পেরে বহুতলের আবাসিকরাই আগুন নেভানোর কাজে হাত লাগান, কিন্তু ওই বহুতলে আগুন নেভানোর জন্য প্রয়োজনীয় সরঞ্জাম ও অগ্নি নির্বাপক ব্যবস্থা না থাকায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এরপরই খবর দেওয়া হয় দমকলে। দমকল কেন্দ্র থেকে ঘটনাস্থলের দূরত্ব 3 কিলোমিটার হলেও দমকল ঘটনাস্থলে প্রায় 45 মিনিট দেরিতে পৌঁছায় বলে অভিযোগ। পরে দমকলের মোট তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ফ্ল্যাটের মালিকের দাবি, বিদ্যুতের শর্ট সার্কিটের কারণে আগুন লেগে থাকতে পারে।
অ্যাকচুয়ালি 5:30টার সময় আমরা দুজন উঠলাম, তিনজন ঘুমাচ্ছিলাম, চারজনে একটাই রুমটাতে। অন্যদিন এসি চালাই, আজ এসি চালাই। 5:30টায় উঠে বাচ্চাটা টিউশন ছিল, আমি টিউশন দিতে গেলাম। আসার সময় খাবার নিয়ে এলাম, খাবার নিয়ে আমি আমার মিসেস আর বাচ্চাটা খেলাম। খাওয়ার পর আমি বাচ্চাগুলো কালকে স্কুল যাবে বলে ফল আনতে গেলাম মাঝানতলায়, আর মিসেস বাচ্চাটাকে নিয়ে ছাদে গেল। আমি মাঝানতলায় পৌঁছেছি, মিসেস phone করছে যে ঘরে আগুন ধরে গেছে। আসতে করতে দেখলাম বাচ্চাকে এবং অন্যান্য দিকে পাশের বাড়িতে দিদা শুয়েছিল, দিদা সহ সবাইকে নামালো। আমি তারপর
কি মনে হয় যে এসি থেকে আগুনটা ধরেছে?
না, এসি তো আজকে চালানো হয়নি, অন্যদিন এসি চালাই। সম্ভবত শর্ট সার্কিট থেকেই হবে, কারণ আজকে কারেন্টটা তো ফ্লাকচুয়েট করছিল।
ফায়ার ব্রিগেড কি ঠিক সময় এসেছিল?
না, ফায়ার ব্রিগেড 1.5 ঘন্টার উপরে লেট করেছে।
তাতে কি কোনো অসুবিধা হয়েছে?
অনেকটাই জ্বলে গেল। ফায়ার ব্রিগেড যদি সঠিক টাইমে আসতো হয়তো অতটা ইয়ে হতো না।
কি ক্ষতি হয়েছে আপনার?
কিন্তু একটা রুমে যা কিছু ছিল, খাট থেকে শুরু করে সমস্ত কিছু পুড়ে গেছে, বাইরের সোফা পুড়ে গেছে, ফ্রিজটাও সম্ভবত পুড়ে গেছে, এসিটা তো পুড়েইছে। আর আলমারি টালমারি এখনো খুলতে পারছি না, ওই ঘরে আলমারিটা ছিল, জামা কাপড় ছিল, সেসব। এক্সটিংগুইশার তো ছিল না, সেটা এক্সটিংগুইশারও ছিল না।
আপনারা কি সব সমবায় থেকে বলেছেন কিছু কনজিউমাররা যারা রয়েছেন ফ্ল্যাটের মধ্যে?
দেখুন, এই নিয়ে আলোচনা হয়েছিল, কিন্তু খুব বেশি এটা প্রসিড করেনি। আর সত্যি এক্সটিংগুইশার ছিল না, এক্সটিংগুইশার থাকলে হয়তো, কিন্তু প্রথম দিকে আমরা কয়েকটা এক্সটিংগুইশার জোগাড় করে এনেছিলাম, কিন্তু আগুনের এত টেম্পারেচার ছিল যে আমরা ওটা ইউজ করতে পারিনি।
দমকল দেরিতে পৌঁছানোয় ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় কাউন্সিলর তথা বাঁকুড়ার প্রাক্তন বিধায়ক শম্পা দরিপা।
কি দেখলেন এসে?
আমি ক্যাম্পেনিংয়ে ছিলাম, আমাদের ভোট চলছে তো। আমি তারপরে খবর পেয়ে আমি এলাম এখানে 8:30 তখন। আনুমানিক 7টা এরকম সময় ব্যাপারটা হয়েছে। হ্যাঁ, একদম টপে হয়েছে চারতলা। তো ট্রান্সফরমার 3 দিন আগে বাস্ট করেছিল, নতুন ট্রান্সফরমার দিয়েছে। আমি এসে যেটা শুনলাম সেটা হচ্ছে যে ওই হঠাৎ করে লো ভোল্টেজ হয়ে যায়। লো ভোল্টেজ হয়ে যাওয়ার পর তারপরে ওখানে একটা কোনো জানি না কি ব্যাপার, সেটা আমরা চিন্তা করছি, দেখছি আমরা কিভাবে হয়েছে। জাস্ট আগুন এখন নিভে গেছে, কিন্তু যেটা সবচেয়ে প্যাথেটিক যে ফায়ার ব্রিগেডকে phone করার 45 মিনিট পর তারা এসেছে এবং প্রথমে একটি ছোট গাড়ি এসেছে এবং এখান থেকে বলা হয়েছে যে চারতলায় আগুন লেগেছে এবং ফায়ার ব্রিগেডের ড্রাইভারকে রোড ম্যাপ পর্যন্ত তারা দেয়নি, শুভাঙ্কর সরণিতে চলে গেছে। এখানকার মানুষ, এই বুড়ি ভদ্রমহিলা কোথায় ছিল এখানে, ওকে ওরা নামিয়েছে এবং এখানকার যারা ফ্ল্যাটের লোক তারাই জল দিয়ে কিছুটা চেষ্টা করেছে, কিন্তু এখন সেটা বলতে পারবো না, হয় না শর্ট সার্কিট না অনেক কনজামশন হয়ে যাচ্ছে, এরকমও হতে পারে।
আচ্ছা, কি থেকে লেগেছে মনে হচ্ছে?
এরা বলছে যে এক একটা ঘরে 4টে 5টা করে এসি উইদাউট পারমিশন, ঠিক আছে। এবং সবচেয়ে বড় কথা, একটা ফ্ল্যাট বাড়ি, সেখানে ফায়ার এক্সটিংগুইশার নেই,
পারমিশন পাই কি করে তাহলে? এগুলো
ফায়ার এক্সটিংগুইশার নেই। চট্টল বেকারি থেকে নিলু তার দোকানে দুটো ফায়ার এক্সটিংগুইশার নিয়ে এসে ওপরে দিয়েছে, আর ফায়ার ব্রিগেডে 45 মিনিট পর এসেছে।
ফায়ার ব্রিগেড ঢুকতে অনেক অসুবিধা হচ্ছে এই কনজাকশন এরিয়াতে।
না না না, আমাদের কালীমেলা একটা পুরনো রাস্তা এবং কালীমেলাতে আমাদের প্রতাপ বাগানে এই রাস্তাটায় প্রত্যেকটা রাস্তা 12 ফুট, প্রত্যেকটা বড় গাড়ি তো এখন ঢুকেছে, অসুবিধা কি হয়েছে?
তাহলে যেখানে শহরে ধরুন বড় বড় ফ্ল্যাট হচ্ছে, সেক্ষেত্রে কি ফায়ার ব্রিগেডের কোথাও পরিকাঠামোর অভাব রয়েছে? তাহলে এই যে বড় বড়
পরিকাঠামো তো আমি বিভিন্ন জায়গায় কত তলা বাড়ি হবে এবং তার রাস্তা কতটা মাপ হবে সেটা একটা সরকারি হিসাব নিকাশ আছে, সেই হিসাব নিকাশ করেই তো এগুলো করা হয়, ঠিক আছে। কিন্তু আমি যেটা বলছি সেটা পরের কথা, সেটা মিউনিসিপ্যালিটি দেখবে, কিন্তু আমি যেটা বলছি যে একটা ফায়ার ব্রিগেড যার মানে ফার্স্ট কাম, তার সবচেয়ে আগে আসা দরকার, সে ফায়ার ব্রিগেড 45 মিনিট পর এসেছে, বাড়িতে অনেকটা ক্ষতি হয়ে গেল। এবং সে রোডম্যাপ নেই, সে চলে গেছে কোথায়, এটা 10 নম্বর শুভাঙ্কর সরণি 11 নম্বর চলে গেছে, সেখান থেকে তাকে আবার ব্যাক করে নিয়ে আসা হয়েছে।
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
এখন আগুন নিয়ন্ত্রণ, আগুন নিভে গেছে। যারা ফ্ল্যাটের আবাসিক তারা গেছে দেখতে এবং সমস্ত জানলা দরজা, জানলার যে কাঁচ আছে ভেঙে গ্যাস বার করা হয়েছে।
আবাসিক
সবাই মানে ক্ষতি কোনো আবাসিকের হয়নি, সবাই নিচেই আছে। কিন্তু একটা কথা, লাইন তো কাট করে দেওয়া হয়েছে, প্রচুর বয়স্ক মানুষ আছে, ছোট বাচ্চা আছে, স্কুলের বাচ্চা আছে, হার্টের রোগী অনেকে আছে, খুব অসুবিধা। পাড়ায়, এই পাড়ায় আমি অবাক হয়ে যাচ্ছি যে একটা আপনার ট্রান্সফরমারে কতটা লোড পড়বে, এটা ইলেকট্রিক সাপ্লাইয়েরও দেখা উচিত, কার ঘরে কটা এসি আছে এটাও দেখা উচিত, এবং এটা সরকারিভাবে আরও মানে হ্যাঁ, এটা দেখা উচিত আমার মনে হয়, ইলেকট্রিক সাপ্লাই এটা দেখা উচিত।
গাফিলতি তাহলে
আর আরেকটা কথা বলবো, ফায়ার ব্রিগেডকে রোড ম্যাপ এবং তাদের ফার্স্ট এড, এটা কিন্তু ড্রাইভারকে একটু শিখিয়ে দেওয়া উচিত। একটা জায়গায় এত একটা কন্ডিশন, দেখুন আশেপাশে কিভাবে পপুলেশন, এখানে আরো বিপদ হয়ে যেতে পারতো। ফায়ার ব্রিগেড এসেছে 45 মিনিট পর।
দমকলের দাবি, খবর পাওয়ার 5 মিনিটের মধ্যে একটি ছোট ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে গিয়েছিল, কিন্তু বড় একটি ইঞ্জিন রাস্তা ভুল করে অন্যত্র চলে যাওয়ায় সেটি ঘটনাস্থলে পৌঁছাতে দেরি হয়। দমকলের দাবি, ওই আবাসনে নিয়ম অনুযায়ী অগ্নি নির্বাপক ব্যবস্থা না থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয়েছে। যথাযথ অগ্নি নির্বাপন ব্যবস্থা না রাখায় আবাসন কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে বলে জানিয়েছে দমকল আধিকারিকরা।
অ্যাকচুয়াল প্রতাপ বাগান, এটা হচ্ছে কালীমেলা স্কুলের সামনে যে অগ্নিকাণ্ডটা আজকে ঘটেছে, G+5 storey top ফ্লোরে লেগেছে, রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে। সম্ভবত দুটো ফ্ল্যাটে খুব অগ্নিকাণ্ড অনেক বড় ভয়াবহ। সম্ভবত এটা এসি থেকে হয়তো শর্ট সার্কিট হয়ে এটা লেগেছে। আমাদের তিনটা ইঞ্জিন এখানে অলরেডি কাজ করছে, এখন পর্যন্ত ফায়ার টোটালি কন্ট্রোলড। আমরা তিনটা জেট ইউজ করেছি, তিনটে ইঞ্জিন নিয়ে এসেছি। হ্যাঁ, আমাদের প্রথম ইঞ্জিনটা একদম ভেরি ফাস্ট এসছে, 5 মিনিটের মধ্যে এসছে, 4 থেকে 5 মিনিট, যেটা ছোটো ইঞ্জিন। তারপরে ইঞ্জিনটা যেটা এসছে অ্যাকচুয়াল মানে মিসগাইড হয়েছিল আমরা, ও রাস্তায় কোনো লোক থাকে না, আমরা বুঝতে পারিনি অ্যাকচুয়ালি কোন জায়গাটায় কোন দিক দিয়ে ঢুকবো। এটা বড় ইঞ্জিন তো, সেই জন্য দেখলেন ওরা বাইরে মেন রোডে রেখে পরে কাজ করছি। তাছাড়া প্রথম ইঞ্জিনটাতে মোটামুটি কন্ট্রোল করে নিয়েছি, আরও লেগেছে, সেকেন্ড দুটো ইঞ্জিন নিয়ে এসেছি। অ্যাকচুয়াল শুনুন, অনুমতি প্রায় সকলেরই আছে, কিন্তু practically fire fighting system inbuilt যেটা ফায়ার প্রোটেকশন সিস্টেম, সেটা রেসিডেন্সিয়াল ফ্ল্যাট বিল্ডিংয়ে যেটা হওয়ার কথা, সেটা কিন্তু এখানে কিন্তু আমি দেখতে পাইনি। দেখা যাক আমাদের ফায়ার সেফটি নর্মস ওয়াইজ কালকে কী করি।
এক্সটিংগুইশার থাকার কথা।
হ্যাঁ, এক্সটিংগুইশার শুধুমাত্র নয়, এক্সটিংগুইশার এখানে কিচ্ছু হবে না। Inbuilt fire protection, hydrant system, fire hose reel, fire pump, তার ওয়াটার রিজার্ভার নিজস্ব before arrival of fire brigade, সেসব কিচ্ছু পাইনি কিন্তু আমরা দেখতে এখানে। অন্যান্য কিছু ফ্ল্যাটে আছে, না থাকা নয়, বাঁকুড়াতে অনেক ফ্ল্যাটে আছে, কিন্তু এখানে আমরা কিন্তু দেখতে পাইনি এখনো পর্যন্ত।
আপনারা কি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, অবশ্যই কালকে সকালেই দেখছি কি করা যায়, অবশ্যই নিতে হবে।
যে সাইডে যে জায়গা আছে ফ্ল্যাটের, সেই জায়গা কি সাফিসিয়েন্ট জায়গা ছিল যেটা?
সাফিসিয়েন্ট জায়গা বলতে একটা সাইড সাফিসিয়েন্ট জায়গা আছে, অসুবিধা নেই। এতে আমাদের দেখলেন তো অলরেডি দুটো ইঞ্জিন অ্যাক্সেস হয়ে গেছে, বড় ইঞ্জিনটা বাইরে আছে, কিন্তু সাইডে আরও একটু হলে ভালো হতো। ঠিক আছে, যেটা হয়ে গেছে অবশ্যই হয়েছে, কিন্তু হ্যাঁ, জলে তো অবশ্যই অভাব দেখা দিয়েছে।
জলের কোনো অভাব দেখা দিয়েছে?
আমাদের তিনটে ইঞ্জিন কাজ করছে, ওনাদের নিজস্ব কোনো রিজার্ভার যেটা প্রতিটা ফ্ল্যাটে মিনিমাম 50,000 আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভার থাকা দরকার, সেটা কিন্তু নেই। রিয়েল অ্যাকচুয়াল টার্ন টেবিল ল্যাডার যেগুলো, হাইড্রোলিক ল্যাডার নেই, কিন্তু আমাদের এক্সটেনশন ল্যাডার যেটা, সেটাও কিন্তু ধরুন চারতলা পর্যন্ত আমরা পৌঁছে গেছি, চারতলা পর্যন্ত পৌঁছে গেছি, সেটা আছে।
ক্ষতি কি হয়েছে? ক্ষয়ক্ষতি?
ক্ষতি বলতে household articles totally gutted in fire, এছাড়া এসি, অন্যান্য electronics গ্যাজেটস কিছু ক্ষয়ক্ষতি হয়েছে।